হ্যালো বন্ধুরা, welcome back to my family kitchen. দুদিন শরীর খারাপ ছিল, এর জন্য আমি কোনো ব্লগ নিয়ে আসতে পারিনি। আজকে আমি একটা নিয়ে চলে এসতে চলেছি দুধের চিতই পিঠে। কেননা এখন শীতের লাস্টের দিকে, কি বানাবো ভেবে পাচ্ছিলাম না। ছেলে বলল যে মা কিছু একটা চালের পিঠে বানাও, এর জন্য দুধের চিতই পিঠে বানাচ্ছি। চলো বন্ধুরা, কি নেওয়া নিচ্ছি, কি দিয়ে তৈরি করছি তোমাদের চলো সব দেখাই। প্রথমে নিয়ে নিয়েছি চালের গুঁড়ি। চালের গুঁড়ি আমি তো দেশের বাইরে থাকি, যেহেতু আমি ওয়েস্ট বেঙ্গলে থাকি না, এখানটায় চালের গুঁড়ি পাওয়া যায় না। এর জন্য আমি চালটাকে জলে ভিজিয়ে রেখে শিলে গুঁড়ো করে নিয়েছি। এখন চিতই পিঠে বানাচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি এক কাপ মতো দুধ, দিয়ে নিচ্ছি পরিমাণ মতো জল। ভালো করে দেখো বন্ধুরা, ভালো করে মিক্স করে নিয়েছি। এবার পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। আস্তে আস্তে পিঠেগুলো বানিয়ে নেবো, কেননা এখানটায় তো সতের ও মাটির তাওয়া নেই, তাহলে কি করব, তার জন্য আমি কড়াইতেই বানিয়ে নিচ্ছি ছোট্ট ছোট্ট করে। ঢাকা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, ঢাকন খুলে নিয়েছি, কি সুন্দর পিঠেটা হয়ে গেছে। উঠিয়ে নিলাম, শুরু করে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। এই পিঠেটাও হয়ে গেছে। দেখতে দেখতে দুটো হয়ে গেল। একে একে পিঠেগুলোকে বানিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এই পিঠেটাও হয়ে গেছে, উঠিয়ে নেব। দেখো বন্ধুরা, সত্যি কথা বলতে আমি নিজেও ভাবতে পারিনি যে কড়াই পরে এত ভালো চিতই পিঠে বানানো যায়। আজকে আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, কেননা আমি ছোট থেকে দেখে এসেছি মা, তারপরে দিদা ঠাকুমাদেরকে ওই মাটির যে সরাগুলো হয় না, সরাগুলো দিয়ে ঢাকা দিয়ে। যাক ভালো হচ্ছে, দেখা যাক লাস্ট পর্যন্ত কেমন কি হয়, তোমরা দেখো।
আর একটা কথা হচ্ছে বন্ধুরা, আমার ফেসবুক আইডি রয়েছে, ইনস্টা আইডি রয়েছে এবং ইউটিউবে ওগুলো লিঙ্কও দেওয়া রয়েছে, তোমরা পারলে একবার ফলো করে দিও বা গিয়ে ভিডিওগুলো দেখো কেমন কি হয়েছে, কমেন্ট করে জানিও আমাকে, তাহলে আরও ভালো লাগবে। আবার একটা পিঠে তৈরি হয়ে গেছে, উঠিয়ে নিলাম। এইভাবে করে দেখতে দেখতে চারটে হয়ে গেল। আস্তে আস্তে বাকিগুলো বানিয়ে নেব।
আরে দাদা, তুমি কে?
দেখো বন্ধুরা, আবার একটা পিঠে হয়ে গেছে, উঠিয়ে নেব। ছেলের সাথে বকতে বকতে লেগে গেছে। দেখো বন্ধুরা, আবারও হয়ে গেছে পিঠে, উঠিয়ে নেব। এখন দুধটাকে গরম করতে বসিয়ে দিলাম। যেহেতু চিতই পিঠেটা দুধে দেওয়া হবে, এর জন্য দুধটাকে ফুটিয়ে নেব এবং ভালো করে পুরো করে দুধটাকে বানিয়ে নেব। দেখো বন্ধুরা, দুধ ফুটে উঠেছে। এখন দিয়ে দিলাম চিনি। আমি আধ বাটি মতো, একশো গ্রাম মতো চিনি নিয়ে নিয়েছি। তোমরা যতটা মিষ্টি খাবে ততটা পরিমাণ চিনি দিতে পারো। দেবো ভালো করে। এইদিকে আবার একটা পিঠে হয়ে গেছে, উঠিয়ে নেব।
আমি চারটে মতো ছোট এলাচ দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আর একটা পিঠে হয়ে গেছে, উঠিয়ে নেব। দেখো বন্ধুরা, এটা হচ্ছে লাস্ট পিঠে। এইদিকে দুধ প্রায় হয়ে এসছে। দেখো বন্ধুরা, আমার পিঠে বানানো হয়ে গেছে, পুরোপুরি পিঠে বানিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, এই যে বানানো হয়ে গেছে পিঠেগুলো। এখন পিঠে দুধ বানাতে দিয়েছি, দুধটা হয়ে গেলে পিঠেগুলো দিয়ে দেব। দেখো বন্ধুরা, দুধটাও কত সুন্দর পুরো হয়ে গেছে, অনেকটা ক্ষীরের মতো হয়ে গেছে। তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, একে একে পিঠেগুলো দিয়ে দেব। আমি গ্যাসের আঁচ লোতে রেখে দিয়েছি। পিঠেগুলো দেখো বন্ধুরা দেয়া হয়ে গেছে দুধের মধ্যে, হালকাভাবে নেড়ে নেওয়া হয়েছে। এবার দশ মিনিট মতো ঢেকে রেখে দেবো। দেখো বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে, একটু নেড়ে নেব।
একদম সিদ্ধ হয়ে গেছে দুধের সাথে। আর পাঁচ মিনিট মতো সিদ্ধ করে নেব, নিয়ে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, পিঠেটা কত সুন্দর তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব, না হলে বন্ধ করে দিলাম। দেখো বন্ধুরা, কত সুন্দর চিতই পিঠে তৈরি হয়ে গেছে। তোমরা পুরো ভিডিওটা দেখো, কেমন হয়েছে জানিও, এবং লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ওকে বন্ধুরা, বাই।